যে কলকাতার রাজপথে আমাদের তেরো জন শহীদ হয়েছিল, শুনতে পাচ্ছেন না পিছনে?
পাখা চলছে না? পাখার আওয়াজ চলছে না? একটু দাঁড়িয়ে যাও না, চেয়ারে দাঁড়িয়ে যাও।
না, এখান থেকে হবে না।
শোনা যাচ্ছে না, চেয়ারে দাঁড়িয়ে যাও, চেয়ারে দাঁড়িয়ে যাও।
শোনা যাচ্ছে না পেছনে?
সেই একুশে জুলাইকে সামনে রেখে আমরা আজকের একটা ছোট্ট মিটিং ডেকেছি। কিন্তু মিটিংয়ে মানুষের যে স্বতঃস্ফূর্ত ভাব, সবাই এসছে, সবাইকে আরো একবার ধন্যবাদ জানাই আজকের এই মিটিংয়ে আসার জন্য। আমরা সংক্ষিপ্ত আকারে মিটিংটা করব, প্রতিবারই করি আমরা, বিগত দু বছর করেছি আমরা ওয়ার্ডে। সামনে একুশে জুলাই, আগামী রবিবার আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। তারও একটা নির্দিষ্ট সময়সূচি বলবো, গাড়ি ছাড়বে আমরা কোথা থেকে। তার আগে আমরা কিছুদিন আগে আমাদের লোকসভা ভোট গেছে।
ধন্যবাদ। কারণ এবারের এই মিটিংটা আমি প্রত্যেককে ব্যক্তিগত ফোন করেছিলাম, আসতে বলেছিলাম এবং প্রত্যেকে এসেছেন, দেখে ভালো লাগলো। একুশে জুলাই নিয়ে নতুন করে বলার কিছু নেই, প্রতিবারই আমরা যাই, এবছরও যাব। প্রথমে বলে দিই যে একুশে জুলাইয়ের দিন সকালবেলা আমাদের গ্যাস অফিসের সামনে থেকে বাস ছাড়ে। যারা যারা যাবেন ওই ঠিক টাইমের মধ্যে গ্যাস অফিসের সামনে উপস্থিত হবেন। ওখান থেকে আমরা বাস ছাড়বো ঠিক নটায়, কারণ নটায় না বেরোলে আমরা ধর্মতলা পর্যন্ত পৌঁছতে পারবো। বারোটা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বক্তব্য রাখবেন। সর্বোপরি বলি যে আজকের এই মিটিং, এই একুশে জুলাই এবছর যেটা পালন হবে, যে সারা বাংলায় যে পরিমাণ বিপুল জনসমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন।